একেই বলে দুয়ারে পাসপোর্ট। যেভাবে পাড়ায় পাড়ায় জাল পাসপোর্টের কারবার চলছে, তাতে সরকারিভাবে দুয়ারে পাসপোর্ট বললেও খুব একটা অত্যুক্তি হবে না। জেলা পুলিশের নাকের ডগায় বসে জাল নথি তৈরি করত মোক্তার আলম। বাংলাদেশের নাগরিক, কুছ পরোয়া নেই। মোক্তারের হাতের জাদুতে বদলে যেত নাম, পদবি, ঠিকানা। জাল নথিপত্র দিয়ে পাসপোর্ট বানিয়ে চলত কারবার। গুণধর মোক্তারকে বারাসাত জেলা পুলিশের একটি দল দত্তপুকুর থেকে গ্রেপ্তার করে। ভোর রাতে গোপনে মোক্তারের বাড়িতে হানা দেয় পুলিশ। পুলিশ সূত্রে খবর, প্রচুর পরিমাণে প্যান কার্ড, ডেবিট কার্ড সহ নানা নথি উদ্ধার করা হয়েছে। 2021 সালেও মোক্তার হুগলির চুচ্চা থেকে গ্রেপ্তার হয়েছিল। বেশ কয়েক মাস জেল খেটে ফের পুরনো ব্যবসায় নেমেছে। পুলিশ সূত্রে দাবি, বাংলাদেশ থেকে আসা নাগরিকদের নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করত মোক্তার। জাল নথির মাধ্যমে পাসপোর্ট বানিয়ে ভিন দেশে পাঠানোর ব্যবস্থার অভিযুক্ত মোক্তারের। পরিবারের দাবি, আমদানি রপ্তানি ব্যবসা করত মোক্তার।
উনি এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করেন।
এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করতো, তারপর?
তারপর কালকে পুলিশ আসলো, এসে আমাদের বাড়ি সার্চ করলো। সার্চ করে বাবার আধার কার্ড, প্যান কার্ড এগুলো সিজ করলো। সিজ করে নিয়ে বাবাকে নিয়ে গেল। আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট, বাবার ব্যাংকের অ্যাকাউন্টগুলো সিজ করলো, সিজ করে নিয়ে চলে গেল। আমাদের কিছু বলেনি।
মোক্তারের বিরুদ্ধে সোচ্চার হলো স্থানীয় এক মানুষ। তার সরাসরি অভিযোগ, জাল জোচ্চোর মোক্তার চিরকাল ধরে লোক ঠকানোর ব্যবসার সঙ্গে যুক্ত ছিল।
আরে মানুষকে ঠকায়। পাসপোর্ট করে দেবো, বাইরে কাজ, ভিসা করে দেবো, বাইরে কাজ দেবো, ঠিক আছে, গরিবের কাছে টাকা পয়সা নিয়ে নিজে ফর্মা মেরে বেড়ায়।
মোক্তার গ্রেপ্তার হওয়ায় পুলিশের দাবি, পুরো চক্রটাই ধরা পড়বে। জেলা পুলিশ সদরের কয়েক কিলোমিটার দূরে যেভাবে জাল নথি চলছে, তাতে পুলিশের নজরদারি নিয়ে যেমন একদিকে প্রশ্ন উঠছে, তেমনি প্রশ্ন উঠছে পুলিশের ভেরিফিকেশন নিয়েও। ডিআইবির নজর এড়িয়ে বা কোনো রকম তদন্ত ছাড়াই কিভাবে জাল নথির মাধ্যমে পাসপোর্ট দেওয়ার অনুমতি দেওয়া হতো, তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। তাহলে কি সর্ষের মধ্যেই ভূত? ব্যুরো রিপোর্ট, Banglar khobor.